আমরা সুন্দর হইতে পারবো। আর অন্যায় করব না, অন্যায় মেনে নিব না। অন্যায় যদি করি, আমি যদি তার সাথে অন্যায় করি, সে মাফ না করে, আল্লাহ আমাকে মাফ করবে না। তাহলে অন্যায় আমি ওর সাথে করব না, আবার করতেও দিব না। আমি যদি দেখলাম তার সাথে অন্যায় হচ্ছে, তাহলে আমাদের কিন্তু প্রতিবাদ করতে হবে। ইভটিজিং এর ব্যাপারটা ওইরকম, একজনের ছেলে কাজটা করতেছে, এই আজকে ইভটিজিং করতেছে, কালকে ধর্ষণ করবে। তা আমরা যদি ইনিশিয়ালি পদক্ষেপ না নেই, এই ক্রাইমটা অনেক বড় হবে। তা আসেন আমরা সবাই মিলে, শুধু পুলিশ প্রশাসন করবে, পুলিশ প্রশাসনের দোষ, জনপ্রতিনিধি করবে, জনপ্রতিনিধির দোষ, জনগণ এটা করে না ওইটা করে না, দোষ দেওয়া থেকে বাদ দিয়ে আসেন সুন্দরভাবে চেষ্টা করি। আমরা চেষ্টা করতে পারি সুন্দরভাবে গড়ার। নিজের পরিবার থেকে শুরু করেন, আপনি আপনার পরিবারের কর্তা, আপনার একটা ডিসিশন গ্রহণের ক্ষমতা আছে, আপনার পরিবার থেকে শুরু করেন, দেখবেন সবাই সবার পরিবার থেকে শুরু করলে এটা সুন্দর হবে। আমি মনে করি এই বরমচাল, বরমচাল ইভেন এই নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ড দৃষ্টান্ত হবে কুলাউড়ার জন্য। আমরা আসবো, মাঝে মাঝে মিটিংয়ে আসবো, প্রত্যেক মাসে দুইটা করে মিটিং করার ইয়ে আছে, আমি জানি না কয়টা হয়, তবে এখন থেকে হবে। আপনারা এক মিটিং এর পর আরেক মিটিং এ যে সমস্যাগুলো সমাধান হয় না ওগুলো তুলে ধরবেন, যে এই মিটিং এ হয়েছিল, এই সিদ্ধান্ত হয়েছিল, এগুলো বাস্তবায়ন হয় নাই, তাহলে আমরাও জবাবদিহিতার মধ্যে থাকবো। শুধু কথা বলা বলে গেলাম আর কাজে করলাম না, এটা হবে না। আর থানায় মামলা করতে, জিডি করতে, ইভেন কোনো অফিসে গিয়ে কোনো পুলিশি সেবা নিতে কোনো টাকা লাগে না, এটা আপনারা সবাইকে জানাবেন। যদি কেউ বলে হ্যাঁ আমি মামলাটা করে দিচ্ছি, টাকা দিয়ে টাকা দিয়ে বিশ হাজার টাকা দেন আমি মামলাটা করাই দিচ্ছি, এগুলো কিন্তু ও নিজের পকেটটা ভারী করবে। আপনি নিজে যাবেন, ওসি সাহেবের কাছে যাবেন, ওসি সাহেব যদি আপনার যৌক্তিক ক্ষেত্রে মামলা না নেয়, আমার সার্কেল অফিস খোলা আছে, চলে আসবেন। আমার সার্কেলে যদি আমি সেবা না দিই, আমি ওসির সাথে মিলে ভাগ বাটোয়ারা করি, সোজা আমার এসপির কাছে কমপ্লেন করবেন। এসপি স্যার যদি না শুনে রেঞ্জ ডিআইজির কাছে চলে যাবেন। সব পথ খোলা আছে, যে কোনো সময় যে কোনো ব্যবস্থার। আমি খারাপ হইলে আমার বিরুদ্ধে একশোটা কথা লেখেন, আমার আমি খারাপ হইলে, আমি খারাপ কাজ করলে আমার বিরুদ্ধে লেখেন, কিন্তু একটু যাচাই বাছাই করে যে একজন করে নাই কিন্তু তার বিরুদ্ধে আমরা ফেসবুকে গুজব ছড়াই দিলাম, তার ক্যারিয়ার ধ্বংস করে দিলাম, এটা আমরা করব না। গুজব সৃষ্টিও কিন্তু এক ধরনের অন্যায়, ইসলাম ধর্মে না বুঝে কোনো কিছু বলাও অন্যায়, পাপের কাজ। তা আমরা সুন্দরভাবে ওটা করব, আমরা নিজেরা সচেতন থাকবো, আবার পরিবারকে সচেতন রাখবো। সর্বোপরি আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার উপজেলা, আমার জেলা সুন্দর রাখার চেষ্টা করব। আমরা ঢাকা সুন্দর রাখতে পারবো না এখান থেকে, আমরা কুলাউড়া সুন্দর রাখতে পারবো। তা আমরা আছি আপনাদের পাশে। আর আগস্ট পরবর্তীতে পুলিশ সবচেয়ে আক্রান্ত বাহিনী, কিন্তু পুলিশই সর্বপ্রথম কিন্তু অতি দ্রুত আপনাদের পাশে ফিরে এসেছে। আপনারা পুলিশকে সহযোগিতা করুন।
আমাদের সমস্যা আছে, আমাদের সমস্যা একদিনে মানে সমাধান সম্ভব নয়। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে আগামী বিশ বছর পর কল্পনা করেন, বিশ বছর পর দেখবেন পুলিশ নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে না। আমি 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 বললাম যে বিশ বছর পর পুলিশ নিয়ে কারোর কোনোই কমপ্লেন থাকবে না। আমাদের সমাজ ব্যবস্থা নিয়ে ওই কাঠামো এমনভাবে তৈরি করতে হবে যেন কোনো কিছু নিয়ে কমপ্লেইন না করতে হয়। আমার উপযুক্ত সেবাটা আমি পাই, আমার জন্য কারোর জন্য বাইপাসে গিয়ে কোনো কিছু করা না লাগে, এরকম একটা সমাজ ব্যবস্থা আমরা কল্পনা করি, তাহলে সব সঠিক হবে। আপনারা যারা আয়োজন করেছেন, আপনারা অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে যারাই উপস্থিত আছেন, ধৈর্য সহকারে যে আমাদেরকে এত সময় দিয়েছেন, আসলে আমাদেরই এটা কাজ, আপনাদেরও আলাদা আলাদা কাজ আছে, কেউ ডাক্তার, কেউ শিক্ষক, আর কেউ শ্রমজীবী। আপনাদের সময়টা আমরা আজকে নিলাম, তাই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।